আসসালামু আলাইকুম আপনারা যে ইনভার্টারটি দেখছেন এটা ওয়াইফাই ও রাউটার ওয়াইফাই এর অনু এগুলো চালানোর জন্য সাথে আপনারা লাইট বা ছোটখাটো ফ্যান চালাতে পারেন তবে এটা মূলত ওয়াইফাই এর জন্য আমরা বিক্রি করে থাকি প্যাকেটে এরকম হলেও বাস্তবে প্রোডাক্টটা কিন্তু খুবই সুন্দর একবারে অ্যালুমিনিয়াম বডি হ্যাঁ এই যে এটা দা আউটপুট এখানে আপনারা ওয়াইফাই এর বা রাউটার লাগাবেন আর এটা হচ্ছে ব্যাটারি কেবল আপনারা এটা দিয়ে ব্যাটারি আলোতে কালো এবং লালে লাল লাগিয়ে দিবেন দিয়ে এটাতে একটা মালটিপিল দিয়ে আপনারা অনু এবং ওয়াইফাই রাউটার ব্যবহার করতে পারবেন প্রোডাক্টটি সুন্দর যদিও চায়না থেকে প্রোডাক্টটি আসে এটার ডিরেক্টলি কোনো ওয়ারেন্টি বা গ্যারান্টি নাই তো মালটা কিন্তু অনেক হেভি এবং কোয়ালিটিফুল প্রোডাক্টের দামটা অনেক কম মাত্র ছয়শো নব্বই টাকা যারা নিতে চান আমাদের রিসক্রিপশান দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন টিএম ইলেকট্রনিক্সের সাথেই থাকবেন আপনাদের ভালো ভালো প্রোডাক্টের রিভিউ এবং ফুল প্রোডাক্ট পেতে টিএম ইলেকট্রনিক্স ওর আস্থা রেখে আপনারা প্রোডাক্ট